নমস্কার বন্ধুরা, Suchitto Media Desk আপনাদের স্বাগতম। তো বুঝতে পারছেন যে আজকে আমরা কোন টপিকটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, ইন্ডিয়া ভার্সেস ওমান। কালকের এই ম্যাচে ভারত প্রমাণ করে দিয়েছে যে আমরা গালফ নেশনের বিরুদ্ধে খেলেই জিততে পারি। এবং যারা খালিদ জামিলকে নিয়ে প্রশ্ন করছিল তাদের মুখে এই সপাট জবাব কালকের এই ম্যাচটা। খালিদ জামিল দেখিয়ে দিয়েছে যে শুধু বিদেশি কোচ আনলে ভারতীয় টিম ভালো পারফরমেন্স করবে এমন কথা নয়, এবং ভারতীয় কোচরাও পারে কীভাবে ম্যাচকে জেতাতে হয়, কীভাবে ভালো টিম চুজ করতে হয় এবং কীভাবে নিজের দলের প্লেয়ারদের তৈরি করতে হয়। এবং ম্যাচের যদি পুরো ক্রেডিট যায় তাহলে বলতে পারি হ্যাঁ, গুরপ্রীত সিং সান্ধু। কারণ যেভাবে তিনি গোটা ম্যাচে খেলেছেন, যেভাবে তিনি ওমানের বিরুদ্ধে গোলপোস্টে দাঁড়িয়েছিলেন এবং তাদের বলগুলোকে আটকেছিলেন এবং শেষ পর্যন্ত পেনাল্টি শ্যুট আউটে লাস্টের যে বলটা যেভাবে ধরেছে এবং সেই বলটাই ছিল আমাদের উইনিং ম্যাচ এবং আমরা ওমানদের হাত থেকে ব্রোঞ্জ পদক ছিনিয়ে নিয়েছি। তো এটা আমাদের কাছে একটা বিশাল জয়, কারণ এইভাবে ভারতীয় ফুটবল দল কোনোদিনও খেলেনি এইরকম গালফ কান্ট্রিদের বিরুদ্ধে। কিন্তু তাজিকিস্তান ও ওমানের বিরুদ্ধে যেভাবে ভারত খেলেছে এবং করে দেখিয়েছে যে হ্যাঁ, আমরাও পারি, আমরাও জিততে পারি ম্যাচ, আমরাও চেষ্টা করলে সব পারি। তো ক্রেডিট গুরপ্রীত সিং সান্ধুকেও যায় এবং যে গোলটা হেডের মাধ্যমে উদান্ত সিং করেছিল তাকেও অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর হেড মারার জন্য, না হলে আমরা ম্যাচটা 1-0 হারতে পারতাম। এবং কোচ খালিদ জামিলকে তো নিয়ে কোনো কথা হবে না, কারণ তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি আইসিএলের বেস্ট কোচ যেমন ছিলেন, তিনি ভারতীয় দলের বেস্ট কোচ হতে পারবেন। এবং শুধু তাই নয়, ভারতীয় কোচদের রাস্তা তিনি খুলে দিয়েছেন যে হ্যাঁ, ভারতীয় কোচরা পারে ভালো টিম তৈরি করতে এবং শক্তিশালী টিমেদের বিরুদ্ধে লড়াই করতে। এবার ম্যাচটাই আসি। তো প্রথমে দেখা গেছিলো ওমান প্রথম গোল করেছিল, যেখানে বাম পাশ থেকে একটা ক্রস দেওয়া হয় এবং আল ইহামাদি সুন্দর একটা গোল করেন এবং এই গোল ভারতের ডিফেন্সকে ভেঙে দেওয়া কষ্ট করেছিল, কিন্তু তাও ভারতীয় ডিফেন্ডাররা হার মানেনি, তারা শেষ পর্যন্ত লড়াইটা করে গেছে এবং খেলার মোড় ঘোরে 80 মিনিটে, যেখানে রাহুল বেকের একটা সুন্দর থ্রো ইনে এবং উদান্তা সিং হেডের মাধ্যমে কিভাবে বল জালে জড়ান ওমানদের গোলপোস্টে। এবং এই গোলের মাধ্যমে ভারত প্রমাণ করে দিল যে কিভাবে তারা সুন্দর সুন্দর ছোট ছোট সুযোগগুলোকে কাজে লাগিয়ে শক্তিশালী টিমেদের বিরুদ্ধে গোল দিতে পারে, গোল করতে পারে এবং লড়াই করতে পারে। এবং খালিদ জামিলের সেই কৌশলত্ব, যেখানে কড়া ডিফেন্স করে ম্যাচটাকে ধরে রাখা এবং কোনো ছোট সুযোগ পেলেই সেই সুযোগকে কাজে লাগিয়ে গোল করা, এ এক অসাধারণ খেলা যাকে আমরা হারাম ফুটবল বলি অ্যাকচুয়ালি। খালিদ জামিলের এই কৌশল কাজে লেগেছে তাজিকিস্তান ও ওমানের ম্যাচের বিরুদ্ধে। এবং গুরপ্রীত সিংকে নিয়ে তো কোনো কথা হবে না, কারণ গুরপ্রীত সিং প্রমাণ করে দিয়েছে। কারণ যেভাবে আগের সিজনে গুরপ্রীত সিংকে অবহেলা করেছিল, সবাই ট্রোল করেছিল এবং আমিও বলেছিলাম গুরপ্রীত সিং ভালো পারফরমেন্স করছে না, তো সে গুরপ্রীত সিং প্রমাণ করে দিয়েছে যে আমি ভারতের পাঁচিল, আমি গোল পোস্টের পাঁচিল, আমি কীভাবে বল আটকাতে পারি আমি দেখিয়ে দিয়েছি। তো গুরপ্রীত সিংকে হ্যাটস অফ যে এরকম কালকে একটা সুন্দর পারফরমেন্স দিয়েছে ওমানের বিরুদ্ধে। কারণ গুরপ্রীত সিং না থাকলে আমরা এই ম্যাচটা মনে হয় জিততে পারতাম না, অথবা আমরা পেনাল্টি শ্যুট আউটে হেরে যেতে পারতাম। কারণ আমরা পেনাল্টি শ্যুট আউটে দেখেছি ভারত দুটো শট মিস করেছিল, কিন্তু গুরপ্রীত সিংয়ের একটা অসাধারণ বাঁচিয়ে দেওয়া বলে আমরা ম্যাচটা কীভাবে জিতেছি। তাহলে আপনারা বলুন, ভারতের এই জয়ে খালিদ জামিলের কোচ নিয়ে আপনারা কি ভাবছেন? খালিদ জামিল কি ভারতীয় দলের জন্য সত্যি ভালো, না অন্য বিকল্প? তো কমেন্টে জানাতে একদম ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার এই চ্যানেলটাকে দূরে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ।